এবং ঐক্যমত্য কমিশনের সাথে মিটিংয়ে গিয়ে তাদের আখেরে লাভ হবে এমন জায়গাগুলো বিবেচনা করার চেষ্টা করছে। আমি যদি প্রথমে BNP র কথা বলি, দেখুন bnp সবচেয়ে বড় দল এবং যখন যখনই নির্বাচন হোক তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেই দলটির দিক থেকে কিন্তু আমরা প্রথম দিকে যেরকম বাধা দেখেছিলাম সংস্কারের ব্যাপারে, অথবা আপত্তি দেখেছিলাম, অথবা তাদের অনেক ধরনের কনজারভেটিভ অ্যাটিটিউড দেখেছিলাম, আমি কিন্তু এখন বলবো যে তারা অনেক জায়গায় ছাড় দিয়েছেন। ধরেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে বলেছেন, প্রধানমন্ত্রী দশ বারের দশ বছরের বেশি থাকবেন না, তারা যদিও দু মেয়াদ বলছেন না, এবং আপনার সত্তর অনুচ্ছেদের ব্যাপারে, এগুলো কিন্তু আমার মনে হয় বড় ছাড় দেওয়া বা একমত হওয়া ঐক্যমত্যের জায়গাটিকে। দেখুন, সরকার চালাতে হলে বা দেশ চালাতে হলে আপনার এক্সিকিউটিভ পাওয়ার লাগবে, এবং সেই জায়গাটিতে কাউকে মানে সেই জায়গাটি দুর্বল করে ফেললে বা অতিরিক্ত সংস্কারের চেষ্টা করলে রাষ্ট্র দুর্বল হবে, এমন জায়গায় যাওয়া কিন্তু যাবে না। তবে আমি মনে করি যে ঐক্যমত্যের স্বার্থে, দেখুন BNP র ব্যাপারে মূল সন্দেহটি কী বা অভিযোগটি কী, তাদের অতীতের শাসন ভালো ছিল না। ষোলো বছর আওয়ামী লীগের দুঃশাসন দেখে মানুষ bnp যে ভালো হবে এর গ্যারান্টি খুঁজে পাচ্ছে না। গত এগারো মাসে আমরা রাস্তাঘাটে মাঠ পর্যায়ে BNP র যে দুষ মানে দুষ্কর্মগুলো দেখছি, গুন্ডামি দেখছি, ছিনতাই দেখছি, দখলদারিত্ব দেখছি, সে তাতে মানুষ আস্থা রাখতে পারছে না। যদিও তারেক রহমান আমি বলে থাকি গত এগারো মাসে আমার চোখে অনেক ধাপ এগিয়েছেন নেতৃত্বের গুণাবলীতে। BNP র শীর্ষ নেতৃত্বকেও আমরা অনেক সময় ম্যাচিওর দেখছি, ঐক্যমত্যের পক্ষে দেখছি, জাতীয় স্বার্থের পক্ষে দেখছি। কিন্তু যেই জিনিসটি দেখুন, তারা তো আর আপনার ঘরের কাছে এসে রাজনীতি ডেলিভার করে না। পাড়া মহল্লায় যিনি রাজনীতিটি ডেলিভার করেন বা BNP র নামে যিনি পরিচিত এবং যিনি প্রার্থী হবেন, যিনি সংসদ সদস্য হবেন, তার চরিত্রটি মানুষ দেখতে পাচ্ছে এবং সেটি গত এগারো মাসে ভালো না। BNP কে মানুষ হয়তো মেনে নিবে, কিন্তু ভয়ের সঙ্গে মেনে নিবে। এটা BNP র জন্য খুব খারাপ, কেননা তাহলে ভবিষ্যতে যে সরকারটি হবে তার আয়ু নিয়েও আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা যদি জামাত ইসলামীর দিকে তাকাই, জামাত ইসলামী একসময় কিন্তু আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন মানছিল না, ডিসেম্বরে মানছিল না, এবং তাদের একটা বক্তব্য ছিল, তারা অনেকটা ভাবতে শুরু করেছিল যে এই পরিবর্তনে জামাতের রাজনৈতিক প্রবৃদ্ধি অনেক হবে। গত দু তিন মাসে আমরা দেখতে পেয়েছি জামাত সম্বিত ফিরে পেয়েছে এবং তারা অনেকটা নিজেদের মতো করে বুঝতে পেরেছে যে তাদের পরিধি আসলে কতটুকু হতে পারে। এখন আজকে আপনি যেটি বলছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনে তারা আগ্রহী, তারা সংস্কারের দিকে জোর দিচ্ছে, তারা বিচার প্রক্রিয়ার দিকে জোর দিচ্ছে। আমার ধারণা কোনো রাজনৈতিক পক্ষই সংস্কার ছাড়া নির্বাচন হোক সেটি বলছে না, বিচারের একটি অগ্রগতি ছাড়া নির্বাচন হোক সেটি বলছে না।
হুম
দেখুন, আপনি যদি সাধারণ মানুষের কাছে যান, তারা কিন্তু মনে করবে যে আপনি সংস্কার একটা গুণগত মানের সংস্কারের প্রতিশ্রুতি আদায় করা অথবা চুক্তি না হওয়া ছাড়া আপনি নির্বাচনে যাবেন না। কেননা নির্বাচিত যারা হন তারা এরপরে কি আচরণ করেন এটি bangladesh ভয় পায়। কাজেই আমাদেরকে দেখতে হবে যে জামাত ইসলামীও কিন্তু হয়তো পিআর নিয়ে কথা বলছে, হয়তো স্থানীয় সরকার নির্বাচনের কথা আগে বলছে। এনসিপিকে দু মাস বা এক মাস আগেও অত্যন্ত পথহারা শিশু মনে হয়েছে, যারা রাজনীতিতে নতুন, কিন্তু তাদের চোখ মুখ, তাদের কারো কারো ব্যাপারে অভিযোগ উঠেছে প্রচলিত রাজনীতির সুবিধা নেওয়ার, কারো কারো ব্যাপারে অভিযোগ উঠেছে ক্ষমতার পদ পদবি ব্যবহার করার। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যেই বৈষম্য বিরোধীর নেতারা একটি শেখ হাসিনার মতো পরাক্রমশালী মহিলাকে ঝেঁটিয়ে দেশ থেকে বিদায় করতে পারল, তারা রাজনীতির অনুশীলনের জায়গায় এসে অত্যন্ত পথভ্রান্ত এবং তাদেরকে দেখে মনে হয় নাই তারা কোনো রাজনৈতিক গোষ্ঠী, তাদের বক্তব্যের কোনো মিল নাই, আচরণের কোনো মিল নাই, তাদের লক্ষ্যের কোনো নিশানা নাই। কিন্তু গত দু সপ্তাহ ধরে আমরা যদি উত্তরবঙ্গে তাদের যে পথযাত্রা দেখতে পাচ্ছি, আপনি যদি ছবি, আমি bangladesh এর সব মিডিয়াকে রিকোয়েস্ট করব তারা এনসিপির পথযাত্রা যেন ফলো করেন। দেখুন, bangladesh এর মানুষ এই ছাত্র নেতাদের ব্যাপারে এখনো আগ্রহী, অনেক বক্তব্য আছে গেম চেঞ্জিং। bangladesh এর মানুষ রাজনীতির প্রতি বীতশ্রদ্ধ, প্রচলিত রাজনীতির প্রতি। এই কথা বললে আমাদের রাজনীতির বন্ধুরা মন খারাপ করেন, তারা মনে করেন যে বিরাজনীতিকরণের কিছু বললাম। আসলে এটি তো রাজনীতি না। তারা যে রাজনীতি নামে যে অদ্ভুত জিনিস আমাদের জীবনে চাপিয়ে দিয়েছেন, এটি অপরাজনীতি।
জি
আপনি অপরাজনীতি করে রাজনীতি করতে পারবেন? এনসিপি যদি দু সপ্তাহে যা করছে বা গত এক সপ্তাহে উত্তরবঙ্গে যা করছে, এটি যদি চৌষট্টিটা জেলায় তারা ছড়িয়ে দিতে পারেন, আমার ধারণা তারা নিজেরাও নিশ্চিত হতে পারবেন তাদের রাজনৈতিক ভিত্তিটি কতটা স্ট্রং হলো।
জি আব্দুল হান্নান মাসুদ, পুরনো খেলায় নতুন প্লেয়ার হতে আসেনি, খেলার নিয়ম বদলাতে এসেছি। গতকালকেই নাহিদ ইসলাম কথাটি বক্তব্যটি দিয়েছেন যে এই চার মাসে এনসিপি কতটা নিজেদেরকে বদলেছে আর কতটা নিয়ম বদলাতে পেরেছে।
ধন্যবাদ। দেখেন হচ্ছে এনসিপি একটি নতুন দল। আমি বলবো যে হচ্ছে এই দল এখনো ভ্রূণ, এখনো প্রসব হয় নাই, জন্ম নেয় নাই। নিবন্ধন হলে হয়তো আপনি বলতে পারবেন যে হচ্ছে দল হিসেবে জন্ম নিয়েছে। এই ভ্রূণকে যখন হচ্ছে দেখা যাচ্ছে যে হচ্ছে অনেকেই ভয় পাচ্ছে, এই ভ্রূণকে নিয়ে যখন হচ্ছে অনেক ধরনের বিশ্লেষণ হচ্ছে, অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে, বিরোধী দলগুলো, গতানুগতিক যে দলগুলো, তারা ব্যাখ্যা বিশ্লেষণ করছে, প্রশ্নবাণে প্রশ্নবাণ ছুটছে, তখন আমাদের কাছে মনে হয় আমরা সঠিক লাইনে আছি।
হুম
আসলে আমরা সেই জুলাইয়ে আমাদের মেইন কথাটাই ছিল যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে এই ব্যবস্থার আমরা পরিবর্তন করব, নতুন একটা রাজনৈতিক ব্যবস্থা তৈরি করব।
হুম
সেই রাজনৈতিক ব্যবস্থার স্বপ্ন নিয়ে আমরা ভেবেছিলাম যে রাজনৈতিক দলগুলো দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছে, তারা হয়তো নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরিতে সহযোগিতা করবে, এগিয়ে আসবে। অপেক্ষা করেছিলাম, সময় নিয়েছিলাম, সাত মাস আর ছয় মাস, সাত মাস, আট মাস পরে আমাদের মনে হলো যে হচ্ছে তারা আসলে বাধাগ্রস্ত করছে। তারা নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরির ক্ষেত্রে তো আন্তরিক নয়ই বটে, বরং সেই জায়গায় নতুন রাজনৈতিক ব্যবস্থা যেন তৈরি হইতে না পারে, নতুন নিয়ম নীতি যেন তৈরি হতে না পারে, সেই ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। তখন আমাদের মনে হয়েছে যে লড়াইটা দীর্ঘ। আমরা যত সহজ লড়াই ভেবেছিলাম যে জুলাই পরবর্তী মাইন্ডসেট সকল মানুষের, তরুণ প্রজন্মের এবং হচ্ছে অরাজনৈতিক যে মানুষগুলো যারা হচ্ছে রাজনীতি থেকে দূরে ছিল তাদের যে মাইন্ডসেট, সেই মাইন্ডসেটটা রাজনৈতিক দলগুলো গ্রহণ করতে সক্ষম হবে আওয়ামী লীগের পরিণতি থেকে। কিন্তু ছয় মাস সাত মাস পরে আমাদের মনে হলো তারা সেটা করছে না। তখন মনে হলো এই দায়িত্বটা হয়তো আমাদেরই, যেহেতু আমরা মানুষকে ডেকেছি, মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে, রাস্তায় নেমেছে, গুলি বুকে নিয়েছে এবং তারা পরিবর্তনের স্বপ্ন দেখেছে, সেই পরিবর্তনটার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। এই জায়গায় এসে আমরা দেখছি যারা যেই খেলায় অভ্যস্ত সেই খেলা খেলতে প্রস্তুত। তারা অভ্যস্ত অপরাজনীতির খেলায়, তারা অভ্যস্ত লাঠিয়ালা রাজনীতির খেলায়, তারা অভ্যস্ত দখলদারি চাঁদাবাজির রাজনীতিতে। সেই নিয়ম নীতির রাজনীতি ভেঙে আমরা নতুন নিয়ম তৈরি করার কথা বলছি। সেটা নিয়ে মূলত হচ্ছে ঐক্যমত কমিশনে প্রতি একদিন পর পর যেই হচ্ছে আট ঘন্টা দশ ঘন্টা করে যেই বার্গেনিং হয়, সেটা কিন্তু হচ্ছে খেলার নিয়ম বদলানোর বার্গেনিং, যে এই খেলার নিয়ম বদলাতে হবে। খেলার নিয়ম বদলান, দেখবেন বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন হয়ে যাবে। তখন আর রেফারি কোনো দলের পক্ষ নিবে না, সাইড রেফারিও কোনো দলের পক্ষ নিবে না, সব সবাই নিরপেক্ষ দায়িত্ব পালন করবে। তখন দেখা যাবে হচ্ছে সকলে সকলের শক্তি প্রয়োগ করে তাদের খেলার যে যোগ্যতা সেটা নিয়ে খেলতে নামলে কে জিতবে সেটা দেখা যাবে। বাট সেই পরিবর্তনের পক্ষে কতটা রাজনৈতিক দলগুলো আন্তরিক সেটা নিয়ে আমাদের প্রশ্ন রয়ে যাচ্ছে। আমরা দেখছি আজকে জুলাইয়ের প্রায় এক বছর পূর্ণ হতে যাচ্ছে, এক বছর পরও এসে এক বছর পার না হতে হয়ে আমরা যখন দেখি যে হচ্ছে আমাদের বিরোধী দলীয় নির্যাতিত নেতা যারা দীর্ঘদিন গুমের শিকার হয়েছিলেন, সেই ব্যক্তির মুখ থেকে যখন আমরা দেখি বের হচ্ছে জুলাই সনদ সংবিধানে লিপিবদ্ধের পক্ষে আমরা নয়, ইয়াতে রাজনীতিতে আবেগের জায়গা নেই। আমাদের একটা কথা তখন আমাদের কাছে মনে হয়, এই আবেগ যদি না থাকতো তাহলে সেই ভারত থেকে শিলং থেকে বাংলাদেশে আসা আপনার হয়তো হতো না।
এটা আবেগ, এই আবেগটাকে সম্মান দিয়ে সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগ জুলাইকে জঙ্গি বল জঙ্গি হামলা বলতেছে, অনেক ক্ষেত্রে দাঙ্গা বলতেছে, জুলাইয়ের দাঙ্গা বলতেছে।
দাঙ্গা বলতেছে।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হচ্ছে আপনাদের দলের অনেকেই আবার হুমকি ধামকি দিচ্ছে যে যদি হচ্ছে তাদের সাথে সমঝোতায় না আসে। আমরা দেখলাম যে সেদিন গতকালকে একজন পোস্ট দিল, তাহলে হচ্ছে আওয়ামী লীগকে একটু সুযোগ করে দিবে, এদেরকে রাস্তায় ফিসে মেরে ফেলবে। এই ধরনের যখন হুমকি ধামকি দেয় তখন আমরা ভয় পাই আসলে কতটুকু কি। আমরা যখন দেখতেছি ছয় মাস সাত মাস না যেতেই রাজনৈতিক স্বার্থের জন্য কথায় কথায় আমাদের গায়ে হাত তোলা হচ্ছে, সেটা শুধু আওয়ামী লীগের পক্ষ থেকে না আপনাদের পক্ষ থেকেও, তখন আমাদের মনে হচ্ছে তো অবশ্যই অবশ্যই জুলাইকে আপনি সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। মৌখিক আশ্বাসে বিশ্বাসী নয়, কারণ হচ্ছে মৌখিক আশ্বাস দিয়ে আপনারা বারবার সেই আশ্বাস ভঙ্গ করেছেন। আজকে আমাদের অনেকগুলো বিষয় নিয়ে বারবার বসতে হচ্ছে। আপনার প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে সেটা নিয়ে বসতে হচ্ছে। কেন একত্রিশ দফাতেই তো ছিল প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে, একত্রিশ দফাতেই ছিল দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। তাহলে কেন হচ্ছে সেটাকে আপনি আবার এত বার্গেনিং করে তিন চার দিন ঐক্যমত কমিশনের সময় নষ্ট করলেন? আপনার কেন হচ্ছে নির্বাচন কমিশন স্বাধীনভাবে নিয়োগের ব্যবস্থা করা হবে, নিয়ম তৈরি করা হবে, দুর্নীতি দমন কমিশন স্বাধীনভাবে যেন হচ্ছে কাজ করতে পারে, নিয়োগের ব্যবস্থা তৈরি করা হবে, এগুলো তো আপনার একত্রিশ দফাতেই ছিল।
হুম
কেন সেটা নিয়ে এখন আপনারা এখনো প্রধানমন্ত্রীর হাতে সেই ক্ষমতা রাখতে চাচ্ছেন, দুর্নীতি দমন কমিশন কিংবা হচ্ছে আপনার নির্বাচন কমিশন নিয়োগের যেই ক্ষমতাটা সেটা কেন রাখতে চাচ্ছেন? একত্রিশ দফার সাথেই তো আপনারা সমন্বয় করে কাজ করছেন না। সেটা যদি মেনে চলতেন তাহলে আজকে ঘন্টার পর ঘন্টা ঐক্যমত কমিশনে বসে বসে আলাপ করা লাগতো না। ঠিক আছে, আমরা যে একত্রিশ দফা দিয়েছি সেটার উপর অটল আছে, আর কিছু সমন্বয় করতে হলেও করে আসেন, সেটা থেকেও সরে যাচ্ছেন। কারণ মনে হচ্ছে এখন ক্ষমতায় যাবেন, ক্ষমতা খুব খুব কাছাকাছি মনে হচ্ছে, এই ক্ষমতায় টিকে থাকতে হবে দীর্ঘদিন ধরে। আমরা দেখছি যে অনেক নেতারা বলে যে হচ্ছে নির্বাচনের মাধ্যমে আগামী তিরিশ বছর bnp ক্ষমতায় থাকবে। তখন আমাদের কানে শেখ হাসিনার কথা বাজে যে আগামী একচল্লিশ একচল্লিশ সাল পর্যন্ত নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে।
হুম জি
নির্বাচন তো হয়েছে প্রত্যেকবারই, চোদ্দ তো হয়েছে, আঠারো তো হয়েছে, চব্বিশেও হয়েছে, কিন্তু সেই নির্বাচনটা কেমন হয়েছে সেটা হচ্ছে বড় প্রশ্ন। এই এইরকম নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকার জন্য কি নির্বাচন কমিশন আপনাদের মন মতো করার চেষ্টায় আছেন? সর্বোপরি একটা কথাই, যতই স্বপ্ন দেখে যতই বলুক যে নির্বাচন খুব ভালোভাবে মনে হচ্ছে যে হচ্ছে আমরা খুব সহজে সংসদে চলে যাচ্ছি, খুব সহজে ক্ষমতায় চলে যাচ্ছি, এত সহজ না। আমার মনে হয় যে একটু ভাবার দরকার, সেই হচ্ছে ছিয়াশি থেকে একানব্বই পাঁচ বছরের ব্যবধানে আওয়ামী লীগের পরিণতি ভাবার দরকার আছে।
জি
সেই এই দেশের মানুষকে কথা দিয়েছিল, আমি আর এক মিনিট বলবো, এই দেশের মানুষকে তখন বলছিল যে হচ্ছে যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা বেঈমান প্রতারক, কিন্তু তারপরে শেখ হাসিনা এরশাদের অধীনেই নির্বাচনে গিয়েছিল, তার পরিণতি এই দেশের মানুষ শিক্ষা কিন্তু উনিশশো একানব্বই সালে দিয়ে দিয়েছে। এদেশের মানুষ আওয়ামী লীগের এত জনসমর্থন থাকা সত্ত্বেও ভোট ব্যাংক খালি হয়ে গিয়েছিল, BNP কে ক্ষমতায় দিয়েছিল শুধুমাত্র সেই প্রতারণার জন্য। BNP র অতীতগুলো মনে রাখা দরকার।
জি
চোদ্দ সালে নেতাকর্মীরা বেগম জিয়ার পক্ষে অবস্থান না নিয়ে তার বাড়ির সামনে ট্রাক না সরিয়ে ঘরের ভিতর লুকিয়েছিল। আঠারো সালে রাতের ভোটে বেগম জিয়া আঠারো সালে মার্চে যখন কারাগারে যান তখন বলে গিয়েছেন সংবাদ সম্মেলন করে, আওয়ামী লীগের অধীনে, শেখ হাসিনার অধীনে কখনো bnp নির্বাচনে যাবে না। কিন্তু এই নেতাগুলো বেগম জিয়ার কথার সাথে প্রতারণা করেছে, তারা রাতের ভোটে গিয়েছে। রাতের ভোট হওয়া সত্ত্বেও পুরোপুরি মানে একটা নিশ্চিত হওয়া সত্ত্বেও যে এটা রাতের ভোট হয়েছে এবং BNP কে হারানো হয়েছে, তারপরও তারা সেই সংসদে গিয়ে শেখ হাসিনাকে বৈধতা দিয়েছিল, বৈধতা দিয়ে সেই সংসদকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘায়িত করেছিল। এই দেশের মানুষ ফ্যাসিবাদের কষাঘাতে জর্জরিত হয়েছিল, আপনারা তখন আন্দোলন করেন নাই, মানুষ ভুলে যায় নাই।
না, bnp bnp আন্দোলন করে না, এটা এটি আসলে ঠিক না।
বারবার আওয়ামী লীগের সাথে বারবার সেরকম আন্দোলন গড়ে না তুলে রাতের ভোটকে বৈধতা দেওয়া হয়েছে।
bnp না না bnp আন্দোলন
ছিয়াশিতে যেমন আওয়ামী লীগ এরশাদের নির্বাচনকে বৈধতা দিয়েছে, দুই হাজার আঠারো সালে bnp আওয়ামী লীগের রাতের ভোটকে বৈধতা দিয়েছে।
জি হ্যাঁ, আব্দুল হান্নান মাসুদ, আপনার কাছে আপনার কাছে আবার আসবো একটু।
সেই দুইটার পরিণতি আগামী নির্বাচনে এই দেশের মানুষ দেখাবে ইনশাল্লাহ।
আশরাফ কায়সার ভাই, অনেকগুলো প্রশ্ন। প্রথম প্রশ্ন যেটি হান্নান মাসুদকে আমি করেছিলাম যে খেলার নিয়ম বদলাতে এসেছে এনসিপি, এটি তারা বলছে, কতটুকু নিয়ম বদলাতে পারবে বা চার মাসে পেরেছে, এটি একটি দিক। আর bnp ক্ষমতায় কাছাকাছি, এই কারণে সংস্কার থেকে তারা সরে যাচ্ছে। যে একত্রিশ দফা দিয়েছিল, একত্রিশ দফা তো পাঁচ আগস্ট আগে দিয়েছিল, এখন পাঁচ আগস্টের পরে যখন দেখছে যে ক্ষমতায় কাছাকাছি, সে কারণে অনেক কিছু থেকেই সরে যাচ্ছে।
দেখেন, নাহিদের বক্তব্য আমি শুনেছি এবং খুবই আশাব্যঞ্জক বক্তব্য, কিন্তু এটি বলা যত সহজ করা অনেক গুণ কঠিন।
হুম
গত এগারো মাসে নাহিদ এবং তার দলের বা তাদের আন্দোলনের নেতৃবর্গের আচরণে তাও আমরা তা দেখিনি।
হুম
আমরা কি দেখেছি? তারা কাউন্সিলরদের সাথে মিটিং করেছে, আওয়ামী লীগের ফেলে যাওয়া লোকজনের কে মানে কোথাও কোথাও আশ্রয় নিয়েছে কিংবা বরণ করেছে। আমরা শুনেছি গোয়েন্দা সংস্থার সাথে কথা বলেছে, আমরা দেখতে পেয়েছি একশোটা গাড়ি নিয়ে একজন এলাকায় গিয়েছেন ইত্যাদি। তখন আমাদের দুঃখ লেগেছে এই যে যেই রাজনীতিতে এই ছেলেদের কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনীতি তাদেরকে কে করতে বলেছে। অথবা আপনি যদি আদর্শের দিক থেকে দেখেন, bangladesh এর সেন্টার লেফট, সেন্টার রাইট কিংবা সেন্টার কোন দিকে আসলে এনসিপি যাবে এটা তাদের ঠিক করতে হবে। কারণ না যেখানে খুব ক্রাউডেড, আপনি যদি সেই জায়গাটিতে পার্ক করেন নিজেকে, তাহলে আপনি ভোট কোত্থেকে পাবেন? সেখানে তো অনেক দল আছে। কাজেই আমি এই জিনিসগুলো বলছি, একটা হচ্ছে তাদের আদর্শের জায়গা ঠিক করতে হবে, আর একটা হচ্ছে তাদের প্র্যাকটিসের জায়গা ঠিক করতে হবে। দেখুন, BNP কে আমি একটু আগে যে সমালোচনাগুলো করলাম, এখন এনসিপি যদি তার নেতৃবর্গের উপরে মানে কন্ট্রোল না রাখে, তাহলে নাহিদের এই কথার কোনো মিল আপনি বাজারে পাবেন না। তখন কি হবে, আমরা দেখতে পাবো একটা পরাস্ত সৈন্যদলের মতো তারা হয় জামাতের কাছাকাছি অথবা BNP র কাছাকাছি অথবা প্রচলিত রাজনীতির কাছাকাছি হয়ে একটা তৃতীয় শিশু হিসাবে রাজনীতিতে বেঁচে থাকার চেষ্টা করবে, যেটি গণ অভ্যুত্থানকে যারা ভালোবেসেছে, যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, তাদের প্রত্যাশার অনেক নিচে এনসিপি অপারেট করবে। আচ্ছা, দ্বিতীয় কথা বলি BNP র ব্যাপারে, এটি সত্যি যদি পাঁচই অগাস্টের আগে আপনি ঐক্যমত্য কমিশনের এই আলোচনা করতেন, আপনার সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাগতো একমত হতে।
এখন পাঁচ মাস লাগছে। এর কারণটি হচ্ছে হাসিনা পালিয়ে গেছে, এর কারণটি হচ্ছে অনেকেই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এর কারণটি হচ্ছে দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন কি হবেন না এ নিয়ে তাদের মধ্যে উসখুস চলছে। এখান থেকে তাদেরকে বেরোতে হবে। দেখুন, বাংলাদেশের ইতিহাস বলে যারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল এবং পরিকল্পনা করেছিল কিংবা কুপরিকল্পনা করেছিল, তারা কিন্তু থাকতে পারেনি। আপনাকে জনগণের ভালোবাসা নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে ক্ষমতায় থাকতে হবে। আমি একটা দুঃখের কথা বলি, এগারো মাসে এসে আমরা এখন তর্ক বিতর্ক করছি ঐক্যমত্য কমিশনে কি হবে। এই দলগুলোর গত ষোলো বছরে কোনো অস্তিত্ব ছিল? কোনো একটি দলের সব শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল, BNP র লোকরা আত্মগোপন করেছিল।
হুম
আমি আঠাইশে অক্টোবর BNP র মিটিংয়ে গিয়েছিলাম পর্যবেক্ষক হিসাবে দেখতে। আমার কাছে মনে হয়েছিল দু লক্ষ তিন লক্ষ লোক ঢাকায় এনে নেতৃত্বের কি চরম ব্যর্থতা, তারা বলতেও পারলেন না তাদের পরবর্তী কর্মসূচি কি।
হুম হুম
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এনসিপি সহ এই দলগুলো যদি সর্বক্ষণ এবং চৌচল্লিশটি পঞ্চাশটি দল মিলিয়ে আপনি যদি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ শুরু করেন, এগুলো মানুষের কাছে মোটেই পছন্দের হচ্ছে না। দেখুন, বাংলাদেশের মানুষ আমার মনে হয় নব্বই ভাগ সক্রিয় রাজনীতির বাইরের মানুষ। তারা ভোট দিতে পছন্দ করেন, গণতান্ত্রিক চর্চা দেখতে পছন্দ করেন, সংসদে জবাবদিহিমূলক হবে, সরকার জবাবদিহিমূলক হবে, তাই তো? তাদের কাছে আপনার দরকার হচ্ছে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা, বাংলাদেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, আমাদের নিরাপত্তার ঝুঁকিগুলো কি করে বিবেচনা করবেন এবং বাংলাদেশের অর্থনীতি এবং তরুণদেরকে কর্মসংস্থান কি করে দিবেন, সেই আলোচনা নিয়ে আপনি পাঁচ মাস আলাপ করতে পেরেছেন? পাঁচ ঘন্টাও আলাপ হয়নি। পাঁচ পাঁচ মাস ধরে কি আলাপ হচ্ছে? ক্ষমতায় গেলে কে কিভাবে থাকবেন, কিভাবে সংস্কার করবেন, এগুলো নিয়ে আপনার দেখুন ষোলো বছরের অভিজ্ঞতার পরে দলগুলো এই বালখিল্য আচরণ করছে নিজেদের ক্ষুদ্র স্বার্থের জন্য। এটি একটি ভয়াবহ বাস্তবতা। এখন আমাদের আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখার দিকে তাকাতে হবে। আপনি নিরাপত্তার ঝুঁকির কথা বলছিলেন অভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের। আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট দলকে, যাদের জন্ম থেকে ফ্যাসিজমের অভিজ্ঞতা রয়েছে, যারা বাহাত্তর পঁচাত্তরে ফ্যাসিজম দেখিয়েছে, যারা গত ষোলো বছর দেখিয়েছে, তাকে ক্ষমতার বাইরে রেখে, নির্বাচনের বাইরে রেখে, রাজনীতির বাইরে রেখে আপনি একটি দিনও কি স্বস্তিতে কাটাতে পারবেন? I seriously doubt. আমি তাদের যে তৃতীয় কিংবা চতুর্থ সারির সমর্থক, মুখোশধারী শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকদের অবস্থা দেখছি, তাতে আমি ভীত যে ওই লোকগুলো যদি কখনো আবার মানে অ্যারোসল খাওয়া মশা থেকে আবার সুস্থ হতে পারেন, তারা কি কর্মকাণ্ড করবেন? আপনি ভারতের উপস্থিতি ভুলে যেন না। ভারত যেভাবে চপটাঘাত খেয়েছে বাংলাদেশে, গত তিনটি পচা নির্বাচনকে ভারত যেভাবে স্বীকৃতি দিয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলিয়েছে, ভারতের ব্যাপারে আমরা কিন্তু এখনো বহির্বিশ্বে বা জাতিসংঘে অভিযোগ করিনি। তারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র আরেকটি গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়া নস্যাৎ করেছে, আমাদের অর্থনীতিকে পঙ্গু করতে চেষ্টা করেছে, আমাদের ভেতর দিয়ে ট্রান্সশিপমেন্ট পেয়েছে, কিন্তু ওই সরকারের লোকজন আপনার ট্যারিফ আদায় করতে পারেনি। কাজেই ভারতের মতো এরকম ঝানু একটা প্রতিবেশী যদি আপনার থাকে, যেটি গত এগারো মাসে অন্তত দুশো বার চেষ্টা করেছে bangladesh কে নাজুক করতে, সেটি ইসকন দিয়ে হোক, সেটি আনসার দিয়ে হোক, সেটি দিয়ে হোক, কাজেই আপনি নিরাপত্তার ঝুঁকি কিন্তু আমি সাংঘাতিকভাবে টের পাচ্ছি।